মানুষ বড়ই অদ্ভুত, যে চলে যায় তাকে বেশি মূল্য দেয়, আর যে শত অবহেলা পেয়েও থেকে যেতে চায় আর তাকে মূল্য দেয় না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে নিজেকে সস্তা বানাই দিও না। নিজের মূল্যটাকে ধরে রাখার জন্য কখনো কখনো নিজেকে কঠোর হওয়া উচিত, কারণ কেউ অতিরিক্ত মূল্য পাওয়ার মর্ম বোঝে না। ভালো থাকতে গেলে মাঝে মাঝে একটু নিজেকে নিষ্ঠুর হতে হয়। যে তোমার বিশ্বাস ভেঙেছে তাকে তুমি ধন্যবাদ দাও, কারণ সে তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে কারো বিশ্বাসের যোগ্য না। স্বার্থপর মানুষগুলো সফল হতে পারলেও কিন্তু সে সুখী হতে পারে না। বুঝতে শিখুন নিজেকে সময় দিয়ে কথা বলে, আর কে সময় পেলে আপনার সাথে কথা বলে। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব কথা হলো, মানুষ যখন সফলের দ্বার প্রান্তে এসে পৌঁছায় তখন প্রিয় মানুষটি হারিয়ে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যখন একা হয়ে যাবেন তখন আপনার পাশে হাজারো মানুষ থাকবে না। আপনার একাকিত্ব আপনাকে একাই বহন করতে হবে। আর এই সময়টুকুতে আপনি যা শিখবেন পৃথিবীতে আর কোথাও আপনি শিখতে পারবেন না।
সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না।
সম্পর্ক যদি মন থেকেও হয় তাহলে হাজার চেষ্টা করলেও ভাঙবে না, ভাঙতে চাইলেও ভাঙবে না। আর সম্পর্ক যদি স্বার্থ দিয়েও হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। জীবনে যখন দুঃখ আসে সবাই তখন পর হয়ে যায়, কেউই পাশে থাকে না। প্রত্যেকটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনি যে আমাদেরকে ততটুকুই চিনতে পারবে। প্রিয় মানুষের সাথে কথা না বলে থাকাটা সত্যিই খুব কষ্টের। সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষটির অবহেলা সহ্য করা যায় না। ভালোবাসার মাঝে নিজের সম্মানটা বেশি গুরুত্ব দেওয়া উচিত চেয়ে সম্পর্ক বেশি গুরুত্বপূর্ণ। নিজের দুর্বল জায়গাটা কারো কাছে তুলে ধরতে নেই, কারণ একটা সময় আসবে সে আপনাকে প্রতিটা মুহূর্তে শোনাবে এবং তার দুর্বল জায়গাটায় সবথেকে আঘাত করার ওইটাই অস্ত্র হয়ে দাঁড়াবে। অনুভূতি ভালোবাসা যতই কম প্রকাশ করবেন ততই আপনি কষ্ট কম পাবেন। যদি তুমি গরিব হও তাহলে তোমার আত্মীয় স্বজনরাও তোমার কাছে কম আসবে। আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও তোমার খেয়াল খবর নিবে প্রত্যেকটা দিন। বেঁচে থাকার থেকে ভালো থাকাটা খুব কঠিন, আর ইচ্ছে করলে ভালো থাকা যায় না। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, এটা মর্যাদা দেওয়াটাও শিখতে হয়। নত হলেও যদি সম্পর্কটা গভীর হয়, কিন্তু নত হন, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান পায়ে নয়, বুকে।